মহিলারা যারা অসহায় তারা বলল যে আমার আ মানে স্বামী নাই, আমার চোখ অপারেশন করতে অসুস্থ। তখন আপনি আবার শুরু করলেন বইয়ের পরে আরেকটা মানবিক কাজ।
আর একটা মানবিক কাজ, এই ছানি অপারেশন করা।
আচ্ছা।
এই যাবৎ বাহাত্তর জনকে আমি আমার নিজের পয়সা দিয়ে, দই বিক্রির পয়সা দিয়ে ছানি অপারেশন করি।
গুড।
তারপর মনে হলো যে না, সেবা তো আরও আছে।
আচ্ছা।
তারপর করলাম কি, যে গরিব দুঃখীরা আসতে লাগলো, যারা বাজারের ঘরে বাস করে, দিনের বেলা অন্তপক্ষে গাছের ছায়াতে চলে যায়, আর যখন রাত্রি লাগে তখন এই লোকগুলো আবার চলে যায় বাজারের দোকানে।
হুম, হুম। আচ্ছা।
এই দোকানের বারান্দায় এরা নেশা যাপন করে, কালক্ষেপণ করে।
আচ্ছা।
এরাই তখন আমাকে বলতে লাগলো যে আমাকে এখানটা বাড়ি গেলা করে দেয়।
আচ্ছা।
এইরকম করতে করতে প্রায় সতেরোখানা বাড়ি দশ বান্ডেল করে টিন দিয়ে বাড়ি করে দেওয়া হয়েছে।
মারহাবা, মারহাবা।
জি। তারপর গরিব দুঃখের মধ্যে এমন একটা ফ্লোর উঠে গেল যে জিয়াউল হকের কাছে যে যাহা চাইবে সে তাহাই পাবে।
তাই? আচ্ছা। এটা ভরসার স্থল হলো আরকি।
জি। এই তখন গরিব দুঃখীরা বলল যে আমরা রাস্তার ধারে ছিল বাড়ি, সরকার আমাদের বাড়ি ভেঙে দিয়েছে, উঠিয়ে দিয়েছে, আমরা বিলের মধ্যে বাস করছি, কিন্তু দুঃখিত পানি নাই। এই পানির জন্য গ্রামের মধ্যে যেতে হয় দুই তিন কিলোমিটার, তো আমরাকে নলকূপ গেলা দেন।
হুম।
এইরকমভাবে নলকূপ সতেরোটা নলকূপ এ যাবৎ দেওয়া হয়েছে, তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে।
পুরো করেছে। মাশাআল্লাহ।
আচ্ছা, তারপর এখন চারটা মাদ্রাসা,
কি নিবেদিত প্রাণ।
হুম।
তিনটা এতিমখানা, এটা আমার দায়িত্ব।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটাকে দিতে যে অন্তপক্ষে বহির্বিশ্বের কিছু অনুদান আছে, শিবগঞ্জ থানার বিশেষ এমনই লোকগুলা বলে যে জিয়াউল হক সাহেব আপনি তো একা একাই করছেন, আমরাকে সাথে নেবেন না, একটু শেয়ার নেবেন না আমরাকে। এই তখন কিছু লোকের পয়সা নিয়ে এই যাবৎ সতেরো থেকে আঠারোটা নলকূপ কমপ্লিট পুঁতে দেওয়া হয়েছে। এর পানির অভাব দূর করেছি, এর চলাফেরার সুযোগ সুবিধা করে দিতে পেরেছি। তবু কিন্তু কোনোদিন এটা আমি ভাবিনি, এটাও আমি মনে করিনি যে সেবা করে যদি আগামীতে কিছু পাই, মাফ করবেন, এ এটার আশায় গুড়ে বালি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এরই সুবাদে সুবাদে আমি এই মহতি কাজগুলা আমি করেছি।
এই যাবৎ উনিশশো বাষট্টি থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত আমি বারো হাজার ছেলেকে শিক্ষিত করতে পেরেছি।
ওহ, এটা একটা বিশাল ব্যাপার।
এই বারো হাজার ছেলে কেউ আছে আর্মিতে, কেউ আছে নেভিতে, কেউ আছে বিমান বাহিনীতে, আবার কেউ আছে পাকিস্তান bangladesh আর্মিতে, কেউ আছে নেভিতে, আবার কেউ আছে পুলিশে, আবার কেউ আছে প্রাইমারি স্কুলের শিক্ষক, কেউ আছে হাই স্কুলের শিক্ষক, কেউ আছেন কলেজের প্রভাষক। এগুলাকে আমি কিছু দিতে পেরেছি।
তারা কি এখন আপনার সাথে কেউ যোগাযোগ রাখে?
হ্যাঁ, এখন তারা যোগাযোগ করে, তবে অনেকেই যোগাযোগ করে, তবে কিছু সংখ্যক যোগাযোগ করে না।
আহ, হ্যাঁ, এটাই স্বাভাবিক।
এটা স্বাভাবিক, এটাই দুনিয়া, আর এটাই নিয়তি, আর এটাই প্রকৃতি।
রাইট, হ্যাঁ।
জি
এখন আপনার একুশে পদক পেলেন, আমরা কিন্তু বাইরে থেকে খুব খুশি হয়েছি এই জন্য যে এত প্রত্যন্ত অঞ্চলে দেশের জন্য, মানুষের জন্য, জাতির জন্য যে লোকটি কাজ করেছে, এই যে এবার মানে সরকার যে কাজটি করেছে এটা অত্যন্ত মানে প্রশংসনীয় কাজ।
জি
আমরা খুব খুশি হয়েছি, আপনিও খুশি হবেন নিশ্চয়ই যে আপনি পেয়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে যে কোনো কাজের স্বীকৃতি প্রতিটি মানুষই চায় এবং খুশি হয়। এই চ্যাপ্টারটা নিয়ে আমি কথা বলবো না, আমি কথা বলবো যে আপনাকে যেদিন পুরস্কার দেওয়া হলো সেদিন আপনার প্রত্যাশা সরকারের কাছে বৃহৎ আকারে নিজের জন্য না, জাতির জন্য কিংবা এলাকার জন্য কি ছিল এবং সেটা বর্তমান কন্ডিশনটা কি একটু যদি খুলে বলতেন।
আচ্ছা, তারপরেও গরিব দুঃখীকে চিন্তা করে দেখলাম যে সেবা তো আরও আছে।
হুম।
এই ঠান্ডার সিজনে প্রতি বছর প্রতি বছর দুইশো করে কম্বল গরিব দুঃখী অনাথ অসহায় স্বামী হারা স্বামী পরিত্যক্তা এদেরকে আমি জানুয়ারি মাসে এদের গায়ে তুলে দিই দুইশো খান করে কম্বল।
ও, মাশাল্লাহ,
এই কম্বল দেওয়া আজকে দুই হাজার চব্বিশ, এইটা প্রায় মোটামুটি দশ বছর থেকে এটা এখনও চলমান আছে।
মারহাবা মারহাবা, ঠিক আছে।